আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই কটন নাইটিটা। এই কটন নাইটিটা কিন্তু আমি তোমরা জানো যে আমি এখন বর্তমানে সেলাইয়ের কোর্স কেবল শুরু করেছি, তো সেখানেই আমি এই ম্যাডাম কেটে দিয়েছি এই নাইটিটাকে। এটাকে আমি ভি শেপ করে নেকটাকে কাটিং করা হয়েছে এবং এটা একটা কটন কাপড়। আমি করেছি কি পাঁচ মিটারের কটন ফেব্রিক নিয়ে এসেছি, সেটা আমি মিশো থেকে অর্ডার করেছি। দুশো ষাট থেকে সত্তর টাকার মধ্যে কিন্তু পাওয়া যায় কটন ফেব্রিকগুলো মিশোতে। সেটা নিয়ে এসে আমি এখানে মোটামুটি লেগেছে একটা নাইটির জন্য তিন মিটারের মতো, তিন মিটারের কাছাকাছি। আর আমি নিচে একটা ফ্রিল করেছি, নিচে কুচি কুচি দিয়েছি, এরকমই খয়েরি কালারের একটা কাপড় দিয়ে, যেহেতু খয়েরি ছোটো ছোটো ফুল রয়েছে তাই আমি সেখানে আর নিচের ফ্রিলটাকে খয়েরি কালারের কাপড় দিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুব সুন্দর হয়েছে। এবং এখানে একটা লেসও অ্যাটাচ করেছি। লেসটাকে ওই গলার নেক ডিজাইনটা যেরকম আছে সেই হিসেবে কিন্তু আমি লেসটাকে লাগিয়েছি চারকোনায় করে। এবং হাতের হাতটাকে আমি একদমই স্লিভলেস করেছি, তারপরে আমি একটা ফ্রিল করেছি, কুচি কুচি করেছি, যাতে করে লুকটা সুন্দর আসে। তোমরা চাইলে পরে কিন্তু এমনিও মানে স্লিভলেস করলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এরকম নাইটি আমি পরেছিলাম, সেখান থেকে আমার এই আইডিয়াটা নেওয়া এবং সে সেভাবে আমি বলেছিলাম। সরি, আমার গলাটা আজকে একটু খারাপ। তো আমি কিন্তু এই লেসটাকে ব্যবহার করেছি। এই লেসটাও আমি আট থেকে ন মিটারের মতো মিশো থেকে আনিয়েছি। একশো চব্বিশ টাকার মতো হয়তো পড়েছে। ফোনপেতে পেমেন্ট করলে একশো থেকে বারো একশো বারো টাকার মধ্যে কিন্তু চলে আসে। তো আমি তোমাদেরকে পরে প্রাইসগুলো তোমরা জানতে চাইলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। উপরের পার্টটাকে আলাদা করে কেটেছি, পিছন দিকের পার্টটা আলাদা করে কাটবে এবং তোমরা কিন্তু নিচের পার্টটাকে একদমই চারকোনা কাপড়টাকে নিয়ে নেবে, নিয়ে কুচি দিয়ে অ্যাটাচ করে এটাকে আমি করে নিয়েছি। তোমরা যদি এর টিউটোরিয়াল দেখতে চাও তাহলে আমি অন্য একটা কাপড়ে ঠিক এরকমই আমি একটা নাইটি কেটে তোমাদেরকে পুরো ডিটেলসে টিউটোরিয়াল দেবো। তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আর এখন তোমাদের সেলাইয়ের ভিডিওগুলো কেমন লাগছে, স্টিচিং যে ভিডিওগুলো আমি কয়েকদিন পর পর আপলোড করছি সেগুলো তোমাদের কেমন লাগছে, এই অভিজ্ঞতাটা তোমরা আমাকে জানাও, অবশ্যই জানাও। আর আমি কিন্তু এখন কন্টিনিউয়াসলি চ্যানেলে সেলাইয়ের ভিডিও দিতে চলেছি, সেলাইয়ের মেশিনের এবং সেলাই সম্বন্ধিত অনেক ভিডিও আমি তোমাদেরকে দেবো। স্কিন কেয়ার, হেয়ার কেয়ার টিপসও অবশ্যই আসবে তোমাদের ডিমান্ড অনুযায়ী। তো বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও, আর বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না। আমি ক্যামেরাটা রাখতে একটু ভুল করেছিলাম, ক্যামেরাটা একটু এদিক ওদিক হয়ে গেছিলো, তাই ভিডিওটা ভালো করে শ্যুট হয়নি। নেক্সট আমি অবশ্যই ভালো করে শ্যুট করার চেষ্টা করব। তো বন্ধুরা বাই। নতুন বছরে তোমরা কী কী শিখলে বলো, তোমরা কী কী ইমপ্রুভমেন্ট করলে বলো। আমার এই নতুন বছরে সব থেকে বড় পাওয়া হচ্ছে আমার এই সুইং স্কিল। আর এই যে দেখো রাউন্ড শেপে যে ডিজাইনটা হচ্ছে, এই ডিজাইনটা কিন্তু আমার Singer Promise one four zero nine machine দিয়ে করা। ওই মেশিনে খুব সুন্দর সেলাই হয়, এমব্রয়ডারিও হয়, ঠিক আছে।